আপনারা যদি কোরবানি জানোয়ার খরিদ করেন তাহলে হৃষ্টপুষ্ট দেখে খরিদ করবেন। খুদ, কমজোর, লাগিত, দুর্বল খরিদ করার পর কোনো আলেম ওলামার কাছে জায়েজ ফতোয়া নিতে যাবেন না। বাড়ির পোষা হোক, একটু কমজোর হয়ে গেছে, একটু খুঁত হয়ে গেছে, সেটা আলাদা ব্যাপার, সেই মশলা ঠিক আছে, কিন্তু আপনি জেনে বুঝে কোরবানি আপনার উপরে ওয়াজিব হয়ে গেছে, আপনাকে দিতেই হবে, এমতো অবস্থায় আপনি যদি লাগির, কমজোর, দুবলা পাতলা খুঁতওয়ালা যদি খুঁজে খুঁজে বার করে নিয়ে আসেন আর মৌলভী সাহেবকে বলেন, মৌলভী সাহেব এটা জায়েজ করেন, দেখেন হয়ে যাবে, মনে হয়ে যাবে, মানে আগেই ফতোয়া দিয়ে দেয় যে হয়ে যাবে, তারপরে জিজ্ঞাসা করেন আমার মনে হয়ে যাবে, তার জন্য নিয়ে নিয়েছে। মুআজ্জাজ সামিঈন ইকরাম, যাই হোক হয়ে তো যাবে, লেকিন আপনার মনের মধ্যে একটা খুঁত পয়দা হয়ে গেল যে আপনি বেছে বেছে কমজোর, দুর্বল, পাতলা গালা খরিদ করে নিয়ে আসেন। মুআজ্জাজ সামিঈন, কুরবানি শব্দের অর্থই হলো, একটা আবিধানিক শাব্দিক অর্থ আছে যে মনে যেন দুঃখ পায়, কষ্ট পায় দিতে। যেখানে আপনি দেখেন আজকে এক কিলো মাংস খরিদ করতে আপনার গায়ে কতটা লাগছে, দুশো আশি টাকা কিলো, কত মানে মনের মধ্যে একটা দুঃখ হয়। কিন্তু সেদিন আপনি কেজির কেজি, পাঁচ কেজি, দশ কেজি, বিশ কেজি মাংস আপনি এমনি বিতরণ করে দেন, এমনি বিতরণ করে দেন, কিন্তু মনের মধ্যে কোনো একটা আফসোস থাকে না, কি দুঃখ থাকে না, যে কষ্ট থাকে না। কেন? মনটা আরো পরিষ্কার হয়ে যায়, সুন্দর হয়ে যায়, আত্মা শান্তি পায়, রুহটা শান্তি পায়। যখন আপনি কাউকে দান করবেন, কাউকে খায়রাত করবেন, কোনো ভুকাকে যখন খানা খাওয়াবেন, তখন আপনি লক্ষ্য করবেন আপনার মনটা কত তৃপ্তি পাবে। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, আমার বলার উদ্দেশ্য হলো এটাই যে কোরবানি যখন দিবেন, কোরবানি জানোয়ার দশ হাজারের জায়গায় যদি কুড়ি হাজার পড়ে তাও দরকার নিয়ে নেবেন। দুঃখ হয় হবে, টাকাটা গেল, চলে গেল এত টাকা, আমি হয়তো আড়াইশো টাকা কেজি মাংস পেতাম, আমি যে কোরবানি জানোয়ার কিনলাম সেটা হলো তিনশো চারশো টাকা কেজি পড়ে গেল। কিন্তু একটা দেখার মধ্যেও যেন কোরবানি জানোয়ারের একটা আকর্ষণ থাকে। আমরা তো কোরবানির মানে এখন পরিস্থিতি হিসাবে কোরবানি দিই, হয়তো বাড়িতে ছাগল গরু পোষার জন্য কোনো ব্যবস্থা নাই, কিন্তু আসলে কোরবানিটা দিতে হয় পুষে, নিজের বাচ্চার মতন, সন্তানের মতন একটা জানোয়ার, ছাগল বকরি গরু হোক, পুষে সেটাকে কুরবানি করতে হয়।
আজকে অনেক আলেম ওলামা দেখবেন বলবেন কুরবানি সাত ভাগে দেওয়া যাবে না, গরু সাত ভাগে দেওয়া যাবে না। দেওয়া যাবে না কেন? যাবে, কিন্তু আবার যাবে না, যাবে আবার যাবে না। মধ্যবিত্তর জন্য সাত ভাগে দেওয়া যাবে, কিন্তু আপনি একাই একটা, একটার মতন পাঁচটা গরু যদি আপনি খরিদ করে যদি কুরবানি করে বিল্লি করে দেন, আপনার আর্থিক একটুকু হিলবে না, টাকা পয়সার আপনার একটুকু কমজোর হবে না। তাহলে আপনি সেখানে ভাগা ধরতে যাবেন যে আমি একটা ভাগা নিয়ে নিলাম, মানে লোকে যেন না বলতে পারে যে এত বড় লোক মানুষ হয়ে একটা কুরবানি জানোয়ার দিল না, একটা কুরবানি করলো না, হ্যাঁ, দশের মাংস খাওয়ার জন্যে। তো যাই হোক, তো চেষ্টা করবেন মধ্যবিত্তর জন্য সাত ভাগে কোনো ব্যাপার নাই, যে সাত ভাগে কোরবানি করে দিলেন কোনো ব্যাপার না। আর কোরবানি এখন পর্যন্ত এই মশলাটা সকলেই নতুন মনে করে যে কোরবানি জানোয়ার আজকে আমার নামে দিলাম, সামনে বছর আমার ছেলের নামে, তারপরের বছর আমার স্ত্রীর নামে, তারপরের বছর আমার বউয়ের নামে, এটা হবে না। আপনি মালিক, আপনি অভিভাবক।